और मनोजीत ने
সেভ, সত্যব্রত ভালো সেভ করলো।
की टीम
লালটু,
গোল! প্যানিস যাচ্ছে শটে,
और स्टाइलिश ने गोल कर दिया।
গোল! পাওয়ারফুল শটে গোল করলো প্যানিস,
इस तरह से
এবং গোল!
গোল।
এবার দেখুন ওর গোল করা।
আর আর এইচ লক্ষীনারায়ণ তারাও একটা গোল করেছে। আর এপারে নামখানা মৈত্রী সংঘ অনবদ্য ফুটবল খেলেছে, তারাও একটা গোল করেছে। ফাইনাল ফাইনালের মতো হয়েছে, টাই ব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হবে। সেবারে অগাস্টিন রয়েছে, টাই ব্রেকারের জন্য গেছে কিন্তু দুটি ক্যাপ্টেন, সাগরের ছেলে সত্য এবং অগাস্টিন গেছে। দেখা যাক, গোল এক এক, টাই ব্রেকারের মাধ্যমে ভাগ্য নির্ধারণ হবে। প্রথম শটে গোদাই, গোল! শটে অগাস্টিন যাচ্ছে।
गदाई का R R
আর আর এই লক্ষ্মীনারায়ণের প্রথম shot Augustine.
R R H
Satyabrata গোলরক্ষক, দেখা যাক আজকের কি সত্যব্রত তার নামটা নামের পাশে সেরা গোলরক্ষকের পুরস্কারটা নেবে সেটা সময় বলবে।
Radha Krishna और हरिबाड़ी, उनके ऊपर बहुत कुछ निर्भर होगा कि ट्रॉफी सागर द्वीप में रहेगी या सागर के बाहर जाएगी।
দেখা যাক, সেরা গোলরক্ষকে দৌড়ে রয়েছে কিন্তু সত্যব্রত, সেভ করতে হবে সত্যকে।
एके बिसेन साउथ परगना आठ नंबर जर्सी में माइकल माइकल शॉट
অগাস্টিন গেছে শটে,
टॉप स्कोरर हैं अब तक। ऑगस्टीन चार गोल कर चुके हैं, एक हैट्रिक।
আর আর এই লক্ষ্মীনারায়ণের অগাস্টিন শটে গেছে,
ऑगस्टीन गोल कीपर गेंद लकी रहे ऑगस्टीन के गोल करने में सफल हुए।
সেভ হয়ে গেছিল কিন্তু, কিন্তু গোল ঢুকে গেছে। সত্য ভালো পৌঁছে গেছিল, lucky man Augustine.
इस
ভাতৃসংঘের মাঠে ভাতৃকাপের ফাইনাল, টান টান উত্তেজনা, মাঠে উপস্থিত দর্শকেরা।
Mega final match, tie ব্রেকারে ভাগ্য নির্ধারণ হবে। গোলরক্ষক মিঠুন, কাকদ্বীপেরই ছেলে।
এবং গোল, খুব ভালো শট মেরেছে।
গোল, ভালো গোল করেছে।
এবার শট নিতে যাচ্ছে মনোজিৎ।
मनोजीत अब अपनी टीम के लिए शॉट लेंगे।
দ্বিতীয় শট আর আর এইচ লক্ষ্মীনারায়ণের, গোলরক্ষক সত্য রয়েছে। সেভ, সত্যব্রত ভালো সেভ, থামপে গেছে।
দেখা যাক ট্রাম্পি কি করে।
এবং গোল, খুব ভালো মেরেছে টাম্পি।
গোল।
টাম্পির শট চলে গেল গোলের মধ্যে।
প্যানিস যাচ্ছে শটে,
और स्टाइलिश से गोल कर दिया।
গোল। পাওয়ারফুল শটে গোল করলো প্যানিস।
इस तरह से
স্টিভ হচ্ছে চার নম্বর শটে,
খুব গুরুত্বপূর্ণ, স্টিভকে গোল করতে হবে। গোল করলে অনেকটা চাপে পড়ে যাবে কিন্তু প্রতিপক্ষ খেলোয়াড়েরা।
স্টিভ
তিনটে এবং গোল!
গোল।
এবার দেখুন ওর গোল করার পরে ওর আনন্দ।
স্টিভ
এই মুহূর্তে ফলাফল দাঁড়ালো চার দুই।
সত্য যদি সেভ করে জিতে যাবে,
चार दो
চারটে চারটে শট করেছে, চারটেই গোল করেছে।
সত্যকে সেভ করতে হবে,
चारों शॉट को गोल किए हैं।
করতেই হবে সত্যকে।
এখন গোল করে ব্যবধানটা কমাতে পারে কিনা।
অমিত টুডু শটে গেছে দলের হয়ে চার নম্বর শট, আর আর এইচ আর আর এইচ এর চার নম্বর শট।
চারটে করে শট হয়ে গেছে নামখানা। চার নম্বর শট আর আর এইচ এর নিতে যাচ্ছেন অমিত।
অমিত টুডু, অমিত টুডু আর সত্য গোলরক্ষক।
প্রস্তুত অমিত, এবং গোল! এই মুহূর্তে ব্যবধান কমলো। চারটে করে শট সবাই করেছে। ফলাফল এই মুহূর্তে চার তিন। খেলা শেষ, গোল করতেই হবে।
গোল করতেই হবে লালটুকে, do or die.
Shot দিতে যাচ্ছে
ভ্রাতৃকাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন কে হবে?
নেটওয়ার্ক ফোন,
লালটু। লালটুর উপর নির্ভর করছে ভ্রাতৃকাপ এই প্রথম সাগরের বাইরে যাবে কিনা।
বাপ্পা থিম সংটা রেডি রাখো।
নামখানা মৈত্রী সংঘের কাছে একটা প্রস্তুত লালটু।
গোল করলেই জিতবে। গোল! চ্যাম্পিয়ন হলো নামখানা মৈত্রী, মৈত্রী সংঘ চ্যাম্পিয়ন হয়ে গেল দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন। এই সত্য চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন নামখানা মৈত্রী চ্যাম্পিয়ন। উল্লাস দেখুন।